14 বছরের এক কিশোর, আইপিএলের অভিষেক, ইম্প্যাক্ট সাবের চাপ, লখনৌ সুপার জায়ান্টসের মতো দলের সামনে প্রথম ওভার, সামনে অভিজ্ঞ শার্দুল ঠাকুর। বৈভব সূর্যবংশী প্রথম বলেই কি করে ছক্কা হাঁকিয়ে বসলেন, ভাবা যায়? শার্দুল ঠাকুর বলটা করেছিলেন লেন্থ ডেলিভারি, অফ স্টাম্পের উপর। সাধারণত এমন ডেলিভারিতে নবীন ব্যাটাররা গা বাঁচায় কিংবা ব্যাকফুটে ঠেকিয়ে দেয়, কিন্তু সূর্যবংশী প্রথম বলে গোটা দুনিয়াকে জানিয়ে দিলেন the boss baby চলে এসেছেন ক্রিকেটের ময়দানে। একেবারে এক্সট্রা কাভারের উপর দিয়ে সোজা গ্যালারিতে। ব্যাটে যেন 14 বছর নয়, 140 বছরের ইতিহাস কথা বলছিল। থমকে গেল আইপিএল, উত্তাল গ্যালারি, এ যেন নেক্সট জেনারেশন ব্যাটার। এ কি দেখলাম, এমন একটা অবিশ্বাস সবার চোখে মুখে। এ যেন অনবদ্য এক মহাকাব্যের প্রথম লাইন, যে লাইনের পুরোটা জুড়েই বিস্ময়। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে বৈভবের গল্পটা এখানেই শেষ হয়নি। যতটুকু সময় তিনি ছিলেন মুগ্ধ করেছেন। কিশোর সুলভ দুরন্তপনা দেখিয়েছেন। অভিষেক ম্যাচে এতটা অবলীলায় খেলা যায়, তাও আবার এতটুকুন বয়সে।